Hello everyone, আমি শ্রাবণী। আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো তালের একটি রেসিপি, তো তালের ফুলুরি বা তালের বড়া। তো আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি একটা বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। এটা তালটা আপনারা কিন্তু দেখে নেবেন, তালটা যদি কালো হয় তাহলে কিন্তু তেতো হবে না, খুব মিষ্টি হবে। তালের কিন্তু অনেক টাইপেরই থাকে, আর যেটা লাল হয় নিচ দিকটা সেটা কিন্তু তেতো হয় খেতে, আর খেতে মিষ্টিও হয় না অতটা। তো আপনারা এইরকম তাল একটা বেছে নেবেন মার্কেট থেকে বা যেখান থেকে নেন। তো তালটাকে আমি ভালোভাবে ধুয়ে দেখুন এভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি তালের উপরে। তারপরে আমি ধুয়ে নিয়েছি এভাবে। এভাবে পুরো খোসাটা আমি ছাড়িয়ে নেবো। তারপরে তালটাকে এটা থেকে পাল্পটা বের করে নেব। তো আমি এইভাবে এটাকে মাড়িও বলে, তো আমি মাড়ি বের করে নেবো তালের। তার জন্য আমি তালটা দেখুন ছাড়িয়ে নিচ্ছি। তো তালটা কিন্তু দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা ভালো, আর তালটা কিন্তু খুব মিষ্টি। তো আমি তাল থেকে এইভাবে বের করে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি একটা তাল থেকে যে মাড়িটা বের করব তার জন্য একটা ইয়ে নিয়ে নিয়েছি, ওটার সাহায্যে বের করে নেবো। আপনারাও এরকম একটা নিয়ে নেবেন, তারপরে তালটা বের করে নেবেন। দেখুন আমি এটার সাহায্যে বের করে নেবো পুরো তালটা। আমি কিন্তু দুটো তালের মাড়ি বের করে নেবো। তো একটা তাল দিয়েই আমি আজকে ফুলুরিটা বানাবো। দেখুন এতটা হয়ে গেছে আমার। এটাকে আমি একবারে ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিতে হবে। এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। দেখুন এভাবে আপনারাও ছেঁকে নেবেন ছাঁকনিতে, তাহলে কিন্তু যে তালের তালের যে সুতো সুতোগুলো থাকে সেইগুলো সব চলে যাবে, মানে ওটাতে লেগে থাকবে না আর মুখেও লাগবে না যদি ছেঁকে নেওয়া হয়। এভাবে কিন্তু ছেঁকে নিলে একটা স্মুথ মানে ভালোভাবে পড়ে যাবে। আপনারা কিন্তু এটা যাদের না আছে তারা কিন্তু কাপড়ের সাহায্যেও ছেঁকে নিতে পারেন। দেখুন এইভাবে পুরোটা ইয়ে করে নেওয়া হয়েছে, এখানে কোনো সুতো সুতো নেই। আমি তালের বড়া বানানোর জন্য এখানে দেখুন একটা বাটি নেওয়া হয়েছে। এবারে সুজিটা ভিজতে দিয়ে দিচ্ছি। এখানে এক বাটি সুজি নেওয়া হয়েছে, এটাকে দশ পনেরো মিনিটের জন্য ভিজতে দেওয়া হবে। ভিজিয়ে রেখে দেওয়া হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। ফার্স্টেই সুজিটা ভিজিয়ে নেওয়া নিতে হবে। আর আপনারা কলা দিতেও পারেন আর নাও পারেন, আমরা কিন্তু এখানে দুটো কলা দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে দিতেও পারেন কলাটা আর না দিতে পারেন। কলা দিলে কিন্তু নরম হয় আর খেতেও ভালো লাগে। এমনিতেও সুজিতে নরমই হবে। তো কলাটাকে এভাবে ম্যাশ করে নিতে হবে। তারপর এখানে তালটা দিয়ে দিলাম, এক বাটি এখানে তালের ইয়েটা দিয়ে দিলাম।
তো এখনকার দিনে তালের পিঠে, তালের ফুলুরি সব কিছু এক বাটির মতো চিনি। এখানে কিন্তু এই বাটির মাপেই আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। আপনারা যে বাটিতে মাপ করে মাপ করে সব কিছু নেবেন, মানে এক একটাই রাখবেন বাটি। তারপরে সুজিটা দিয়ে দিচ্ছি। দেখুন সুজিটা ভিজে কতটা হয়ে গেছে। সুজিটা কিন্তু ভিজিয়ে রাখতে হবে, তা রাখতে হবে, তাহলে কিন্তু অনেক ভালো হবে। তারপরে এটাকে একসাথে মিশিয়ে নিতে হবে। চিনিটা কিন্তু আপনারা ব্যালেন্স অনুযায়ী দেবেন। আমি কিন্তু যে বাটিতে নিচ্ছি সেই বাটিতেই দেওয়া হয়েছে চিনিটা। আপনারা যেটা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন একটু বেশিও দিতে পারেন। তারপরে দেখুন এটাতে মিক্স করে নেওয়া হয়েছে। তারপরে এখানে ময়দা দিয়ে দেবো। এখানে আমি দু বাটির মতো ময়দা দিয়ে দিচ্ছি। তো ময়দাটাকে ছেঁকে নিতে হবে। দেখুন ময়দাটা ছেঁকে নেওয়া হচ্ছে ভালোভাবে। দু বাটি ময়দা। দেখুন ময়দাটা ভালো করে নিয়ে নেওয়া হয়েছে। এরপরে এটাকে এটাতে এক বাটি নারকেল কুড়ো। আপনারা নারকেল কুচি কুচি করেও দিতে পারেন। আমরা এখানে কুড়িয়ে নিয়েছি নারকেলটা, তো ওটাই দিয়ে দিলাম। কুচি কুচি করে দিলে মুখে ভালোভাবে লাগবে, কিন্তু ভালো লাগবে খেতে। আর একটু নুন আন্দাজ মতো। তারপরে একসাথে মিক্স করে নিতে হবে। এখানে কিন্তু নারকেল কুচি করেও দিতে পারেন আর কুড়েও দিতে পারেন। তো আমরা এখানে কুড়েই দিয়েছি। তারপরে পুরোটা এইভাবে মিক্স করে নিতে হবে। দেখুন মিক্স করে নিচ্ছি এইভাবে। ব্যাটারটা কিন্তু এরকমই হবে। তারপরে এখানে গোটা মৌরি দিয়ে দিচ্ছি। তারপরে মৌরিটার সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। পুরো ব্যাটারটা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। বেশি পাতলাও হয়নি আর বেশি পুরোও হয়নি। তো এরকম হয়েছে যাতে বড়াগুলো ভালোভাবে বানানো যায়। আপনারাও কিন্তু এভাবেই বানাবেন। আর যে বাটিতে মাপ নেবেন একটা বাটিতেই মাপ মাপ রাখবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে আর খুব ভালোভাবে ফুলবে। তো এটা কিন্তু কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়া হবে। তারপরে দেখুন এখানে কড়াই চাপিয়ে দেওয়া হয়েছে। তো কড়াইটা গরম হয়ে যাক। তারপরে কড়াইটা গরম হয়ে গেছে, এখানে তেল দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু আপনারা সাদা তেলই ইউজ করবেন, রিফাইন অয়েল। তো এখানে তেল দিয়ে দেওয়া হচ্ছে। তো তেলটা গরম হয়ে যাক, তারপরে কিন্তু ফুলুরিগুলো করা হবে।
তারপরে একে একে সব ফুলুরি বা বড়াগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখেই বুঝতে পারছেন তেলটা কতটা গরম আছে। মিডিয়াম ফ্লেমে রাখবেন কিন্তু, নাহলে ভেতরটা কাঁচাই থেকে যাবে আর ওপরটা মানে ভাজা হয়ে যাবে, বেশি পুড়ে যাবে। দেখুন কতটা ফুলছে। আপনারা কিন্তু এইভাবেই বানাবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে আপনাদেরও এইভাবেই ফুলে যাবে আর একদম নরম হবে খেতে। তারপরে একদম ব্রাউন করে ভেজে নেবে। দেখুন কত বড় বড় হয়েছে আর কত সুন্দর হয়েছে, একদম ফুলে গেছে। আপনারা মনে হবে যে শক্ত হয়েছে, কিন্তু না, একদমই নরম। দেখুন কতটা ফুলে গেছে। ব্যাটারটাই কিন্তু এইভাবেই বানাবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। আমরা আমরাও কিন্তু এভাবেই ব্যাটারটা করেছিলাম এক একই মাপ নিয়ে, আর মানে কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো এইভাবে আপনারাও করে নেবেন। দেখেই বুঝতে পারছেন আপনারা কতটা ফুলছে এগুলো। একদম স্পঞ্জি হবে খেতে, একদম জালি জালি হবে ভেতরটা, সব ফুলে যাচ্ছে একদম, একটাও বাদ যায়নি ফুলতে, একদম বড় বড় হয়ে ফুলছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারটা কীরকম হয়েছে। একদম পাতলাও হয়নি, একদম পুরোও হয়নি, একদম পারফেক্ট। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনারা কিন্তু এই তালের সিজনে এরকম ফুলুরি বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। তো একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। আমাদের দেখুন একদম ব্রাউন করে ভেজে নিয়েছে। তারপরে এগুলোকে তুলে নেওয়া হচ্ছে। আপনারাও বাড়িতে এভাবে তালের ফুলুরি বানিয়ে দেখবেন, যেরকমভাবে একদম সহজ পদ্ধতিতে। তো আপনাদের খুব ভালো লাগবে খেতে আশা করছি। আমাদের কিন্তু খুবই ভালো লেগেছিল খেতে। একদম রেডি আমাদের তালের ফুলুরি। দেখুন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন একদম বড় বড় আর সব ফুলেছে, একটাও বাকি নেই, একদম একই সাইজের সব। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো তালের ফুলুরি আমাদের একদম রেডি খাবার জন্য। আমাদের কিন্তু সব কিছু একদম পারফেক্ট হয়েছিল, চিনিটাও একদম ব্যালেন্সে ছিল, বেশি মিষ্টিও হয়নি, বেশি কম মানে কম মিষ্টিও হয়নি। দেখুন একদম একদম নরম, একটুও শক্ত হয়নি। তো thank you. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।